আজকে আমি আপনাদের শ্রীধাম মায়াপুরে রথযাত্রা দর্শন করাবো। দর্শন করবেন জগন্নাথ দেবের ভোগ, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। এই ভিডিওতে দর্শন করতে পারবেন জগন্নাথ দেব, সুভদ্রা মা এবং বলরামজির আরতি। রথ টানবার আগে হয়েছিল অনেক বিচিত্রা অনুষ্ঠানও। আজ শ্রীধাম মায়াপুর পুরীর মতনই জনসমুদ্রে ভরে উঠেছিল।
শঙ্কর প্রভু, আপনারা এখানে আসুন। আমাদের
একমাত্র এই ভিডিওতে আপনারা রথযাত্রা শুরু থেকে একেবারে ইস্কনে পঞ্চতত্ত্ব যে মন্দির, সেই মন্দিরে ভগবান জগন্নাথ দেবের প্রবেশ অবধি দেখাবো। আর ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
বন্ধুরা চলে এসেছি মায়াপুরে জগন্নাথ দেব মন্দিরে। এইখান থেকে রথযাত্রা শুরু হবে, সেগুলো দেখাবো। এবার ভেতরে যাব, ভেতরে টুকটাক পুজো শুরু হয়ে গেছে, সেগুলো দেখাবো। তো চলুন
এটি মায়াপুরে জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরামের আসল মূর্তি এবং এনাদের ভোগ হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখলাম, দেখুন ভোগ দর্শন করুন এবং ভোগ দর্শনে কাটে দুর্ভোগ।
বন্ধুরা, চলে এসেছি যেখান থেকে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হবে মায়াপুরে। সেই রথে রথগুলো কিরকম সাজিয়েছে দেখেন। একটা হচ্ছে তাল ধ্বজ, একটা হচ্ছে পদ্মা ধ্বজ, একটা হচ্ছে নন্দী ঘোষ। কোনটায় কি যাবে না যাবে সব এক এক করে দেখাবো। এখন সাজানো চলছে, তারপর ওইখান থেকে ঠাকুর আসবে, এক এক করে সব দেখাবো। এবং এখান থেকে যাবে মায়াপুর ইস্কন মন্দিরে, তো সেগুলো সব দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
কি দারুণ সাজিয়েছে রথগুলো দেখুন, নানান রকম ফল এবং ফুল দিয়ে এই রথগুলো সাজিয়েছে।
শঙ্কর প্রভু, আপনারা এখানে আসুন। আমাদের অতিথি রথের সামনে নিয়ে যাওয়ার জন্য একটু পরে আমাদের পণ্ড পূজা শুরু হোক, তারপরে নিয়ে যাবে। ধন্যবাদ।
এইখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলরামজিকে মন্দির থেকে বার করানো হচ্ছে, বার করিয়ে তারপরে এইখানে সাজানো হবে, মুটুক টুটুক পরানো হবে, পরিয়ে তারপরে রথে নিয়ে যাওয়া হবে। সেইগুলো সব দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন কি সুন্দর মুটুক দিয়ে সাজাচ্ছে বলরামজিকে। এইবার রথে দিকে নিয়ে যাওয়া হবে।
এইবার সুভদ্রা মা আসছে, দেখতে পাচ্ছেন। সুভদ্রা মা এবার ঢুকছে রথযাত্রায়। দেখেন বলরামজি বসে গেছে, এবার সুভদ্রাজি বসবে।
এখানে দেখতে পাচ্ছেন বলরামজিকে পুজো আরতি চলছে, তো আরতি হচ্ছে এখানে বলরামজিকে, বাকি সুভদ্রাজিকে পরে পুজো আরতি চলবে। এখনো মানে জগন্নাথ দেব আসেনি, জগন্নাথ দেবকে আনা হচ্ছে।
রথের সাথে সাথে নানান ট্যাবলো যাবে। এখানে দুটি ট্যাবলো করা রয়েছে, একটাতে কৃষ্ণ বলরাম এবং নিচে চৈতন্য মহাপ্রভু রয়েছে, আরেকটিতে রয়েছে রাম, সীতা এবং লক্ষ্মণজি, আর সাথে আছে হনুমানজি।
উলুধ্বনি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এমএলএ সাহেব শ্রী পুণ্ডরীকাক্ষ শাহ মহাশয়। তো আমরা অনেক আমাদের offer Aarti. No, no, they will not pull. Without our permission, they will not pull. আমাদের স্বর্ণ ঝাড়ু দিয়ে আমাদের জগন্নাথের রথের সামনে জগন্নাথের রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন আমাদের বিধায়ক মহাশয় শ্রী শ্রী পুণ্ডরীকাক্ষ মহাশয়।
আপনাদের দেখালাম যে জগন্নাথ দেবকে আরতি করছে, জগন্নাথ দেবকে আরতি করার পরে সুভদ্রা দেবীকে আরতি করলো, তারপরে বলরামজিকে আরতি করলো, আরতি হয়ে গেছে। এবার এক এক করে রথ বেরিয়ে যাবে, সেগুলো দেখাবো। একদম ইস্কন অবধি যাবো, ওইখানে গিয়ে রাত্রিবেলা সন্ধ্যে সন্ধ্যে নাগাদ ভালো হয়, সেসবগুলো দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবার বলরামজির রথটা বেরোবে, দেখতে পাচ্ছেন এখানে দড়ি টাঙানো হয়ে গেছে, দড়ি সবাই টানবার জন্য প্রস্তুত আছে মোটামুটি। দেখতে পাচ্ছেন ঝাড় দিয়ে রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বলরামের রথ যে বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার দেখতে পাচ্ছেন সুভদ্রা মহারানী রথ বেরিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে যাবেন, একমাত্র আস্তে, তারাই একমাত্র রথে উঠবে।
দেখতে পাচ্ছেন এবার জগন্নাথ দেবের যে রথ, সেই রথটা বেরিয়ে যাচ্ছে।
একটু টাচ করে ছেড়ে দিন, নাহলে আপনারা পড়ে যেতে পারেন। দয়া করে আপনারা ছেড়ে দেবেন।
দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথযাত্রা আসছে।
হ্যাঁ গদাধর, তুমি সাবধানে নিয়ে চলে যাও, প্রসাদে নিয়ে যাবে। আস্তে আস্তে জোরে টানতে হবে। মাতাজিদের অনুরোধ করবো আপনারা দয়া করে ছেড়ে দিন, আপনারা কিন্তু পড়ে যাবেন। ফুল কাটাবেন, ফুল কাটাবেন, পুরো কাটাবেন। মাতাজিরা একটু ছেড়ে দেবেন দয়া করে। আস্তে আস্তে আস্তে, চলুন চলুন।
আমি এখন আছি শিবডোবার কাছে, দেখতে পাচ্ছেন কীরকম ভিড়। তার মাঝখানে প্রচণ্ড বৃষ্টি হলো, তো বৃষ্টির মধ্যেও দেখতে পাচ্ছেন লোকজন, বৃষ্টি থেমে গেছে, এখন লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন। আর এখানে একটা পুজো হবে, পুজোটা দেখাবো, দেখিয়ে তারপর মন্দিরের দিকে যাব।
আজ শ্রীধাম মায়াপুর পুরীর জগন্নাথ ধামের ন্যায় এবং বৃন্দাবনের ন্যায় পুরো পবিত্র হয়ে উঠেছিল। লাখ লাখ মানুষের সমাগম, আপনারা যতদূর চোখ যাবে ততদূর লাখ লাখ ভক্তবৃন্দ এই রথযাত্রায় এসেছিল এবং এই রথের সাথে আনন্দ করে ভগবানকে তার মাসির বাড়ি নিয়ে গেল। দেখুন,
হচ্ছে না, রথ থেকে কোনো প্রসাদ বিতরণ হচ্ছে না। আর রথের পাশের দড়ি দয়া করে কেউ ধরবেন না, রথের পাশের দড়ি কেউ ধরবেন না, এটা সিকিউরিটি গার্ডের জন্য।
হাঁটতে হাঁটতে চলে এলাম মায়াপুরের মন্দিরের কাছে। এবার মন্দিরের ভেতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন চলে এসেছে মায়াপুরে পঞ্চতত্ত্ব মন্দিরের কাছে, দেখতে পাচ্ছেন এই যে পঞ্চতত্ত্ব মন্দির।
এগিয়ে চলুন, সকলে এগিয়ে চলুন। জয় জগন্নাথ,
প্রথমে দেখতে পাচ্ছেন প্রভুপাদকে নামাচ্ছে, প্রভুপাদকে এবার পঞ্চতত্ত্ব ঘরে ঢুকাবে। দেখতে পাচ্ছেন সামনে বলরামজি আসছেন, ওনার যেসব ড্রেস ছিল সেসব খুলে নেওয়া হয়েছে, এক এক করে সব ভেতরে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবার এক এক করে প্রথমে বলরামজি যাবে, তারপর সুভদ্রাজি যাবে, তারপরে জগন্নাথ দেব যাবে, সেগুলো দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তাহলে বন্ধুরা এই ছিল মায়াপুরের রথযাত্রা, দেখলেন এক এক করে। আমি আপনাকে জগন্নাথ ইয়ে বলরামের আরতি দেখালাম, তার পেছনেই সব একসাথে হয়ে গেছে, সেগুলো দেখাতে পারলাম না। বাকি এক এক করে সব ঢুকলো এবং এবার ভেতরে রেস্ট নেবে। বাকি আপনারা এসে সাত দিন এই মন্দিরে দর্শন করতে পারবেন। আর কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। টাটা।